আজকে আমরা জানবো NetBillingBD ISPBilling সফটওয়্যারের My Package সম্পর্কে। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্টে লগ ইন করে নিব। তারপর এখান থেকে রাউটার ওএলটিএম প্যাকেজ, এখান থেকে My Package, এখানে আমরা আমাদের প্যাকেজগুলো দেখতে পারবো। প্যাকেজগুলো ইনফরমেশন আমরা এখান থেকে দেখতে পারবো। কাস্টমার প্রাইস কত, ভ্যালিডিটি কি, মিনিট কত কি, অ্যালাউ ডিভাইস কত কি, আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা চাইলে অ্যাকশন বাটনে ক্লিক করে সেগুলো এডিট করতে পারবো, তার ভিউ লগ বা রিপ্লেস করতে পারবো, সে সকল কিছু। আমরা যদি এখান থেকে নতুন একটা প্যাকেজ অ্যাড করি, যে অ্যাড প্যাকেজ এখানে ক্লিক করার পর আমরা আগের ভিডিওতে মাস্টার প্যাকেজ থেকে যে একটি পিপি প্যাকেজ ক্রিয়েট করেছিলাম সেই পিপি প্যাকেজটি এখান থেকে সিলেক্ট করব, ওয়ান জিবিপিএস। তারপর এখান থেকে নেক্সট, তারপর এখান থেকে কাস্টমার প্রাইস, কাস্টমার প্রাইস হবে কত আমরা এখানে এখানে সিলেক্ট করব। তারপর অপারেটর প্রাইস, অপারেটর প্রাইস কত হবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব। তারপর ভ্যালিডিটি, ভিজিবিলিটি, সরি ভিজিবিলিটি এটাকে পাবলিক হবে না প্রাইভেট, আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। আমি প্রাইভেট করে দিচ্ছি। তবে অ্যাপ্রুভ ফর মিনিট পারচেজ, সেটাকে মিনিট আকারে কিনতে পারবে কিনা সেটা ইয়েস বা নো, আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে সকল কিছু ইনফরমেশন দেওয়ার পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট ক্লিক করলেই আপনার একটি মাই প্যাকেজে আপনার প্যাকেজ অ্যাড হয়ে যাবে। আমরা যদি মাই প্যাকেজে যাই, এখান থেকে আমরা আমাদের প্যাকেজটা যদি দেখি, এই যে ওয়ান জিবিপিএস, অপারেটর প্রাইস ছয়শো টাকা আর কাস্টমার প্রাইস এক হাজার টাকা। সেটা ভিজিবিলিটি কি private, minute purchase yes, allow device একটি, বিলিং টাইপ সাবস্ক্রিপশন। আমরা এখান থেকে সকল কিছু আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা যদি চাই এটার অ্যাকশন বাটনে ক্লিক করে সেটা এডিট করতে পারবো, বা চাইলে আমরা এখান থেকে চাইলে সেটা ডিলিট করে দিতে পারবো। ধন্যবাদ NetBillingBD র সাথে থাকার জন্য।